নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আর তার সাথে সকলকে জানাই গুড মর্নিংও। আজকে বুধবার, সকাল এখন সাড়ে আটটা। বাচ্চাগুলোকে এই স্কুলে দিয়ে এসেছি, এক কাপ করে চা নিলাম, আপনাদের মানিক দেখে এক কাপ চা দিয়ে এলাম, দিয়ে ব্যাকয়ার্ডে একটুখানি হাঁটাহাঁটি করছি। আজ আর হাঁটতে যাবো না জানেন, আজকে একটা টেবিল ডেলিভারি দেওয়ার কথা আছে। তো সকালবেলার দিকে যদি আসে আর যদি আমি না থাকি তাহলে তো বাইরে রেখে দিয়ে চলে যাবে, আর টেবিলগুলো তো খুব ভারী হয়, একা একা তখন পারবো না ওটাকে ভেতরে নিয়ে আসতে। আর সকালের দিকে কেউ ডোরবেল বাজাক বা যাই হোক, আপনাদের মানিকদা কিছুতেই খুলতে নামবে না। তো এই জন্য বাড়িতে আজকে থেকে যাওয়া। একটা স্টোরেজ বা টেবিল আর কি অর্ডার দেওয়ার কারণ হচ্ছে মেহার জামা কাপড়। এখানে তো আমাদের একটা রুম কম, একটা আলমারিও সেই জন্য কম। তো মেহার হয়ে যাচ্ছে কি প্রতিদিনের জামা কাপড়, স্কুলে পরার জামা কাপড়। এখানে যেহেতু স্কুলে বাচ্চাদের কোনো ইউনিফর্ম থাকে না, তো ওরা ওই জন্য রেগুলার জামা কাপড় পরেই যায়। তো কিছু ভালো, কিছু ঘরোয়া, কিছু ইন্ডিয়ান জামা কাপড়, সেগুলো রাখা একটা আলমারির মধ্যে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো এই জন্য একটা ওই কনসোল টেবিলের অর্ডার করেছি, যেটা স্টোরেজটা মেহার জামা কাপড়গুলো, ইন্ডিয়ান ড্রেসগুলো রাখার ব্যবস্থা করব। ওর তো প্রচুর ঘাগরা, আর ঘাগরাগুলো তো অনেকটা জায়গা নেয় রাখার জন্য, যত্ন করেও রাখার দরকার পড়ে। তো এই জন্য এই পুজোর আগে ওই টেবিলটার অর্ডার দিয়েছি। মেহার বাবাকে তাই জিজ্ঞাসা করলাম যে নতুন বাড়িতে আসার পরে তো কোনো নতুন ফার্নিচার কিছু নেওয়া হয়নি, একটা কনসোল টেবিল নিলে খুব ভালো হতো। তো বললো ঠিক আছে নাও। তো কস্টকোতে ডিলও দিচ্ছিল ওই জিনিসটার উপর। আমি অনেক দিন ধরেই ওটাকে খেয়াল রাখছিলাম, তো এই সময় ডিল আসতে তাই অর্ডার করে দিয়েছি। তো সে আসবে বলে তার অপেক্ষায় আজকে আর যাবো না। আর টেবিলটাকে এনেও যেখানে রাখা হবে সেই জায়গায় আগে একটা টেবিল আছে, তো ওই টেবিলটাকে সরাতে হবে, জিনিসপত্রগুলো সরাতে হবে, এই আর কি। আজকে দেখুন ওয়েদারটা বেশ মিষ্টি। আর কদিন পরে তো পুজো, যেখানেই যাচ্ছি এখন সবার সাথে শুধু ওই পুজোরই আলোচনা। তবে দেশে এখন যা অবস্থা, সবার মুখে ওই একই কথা, কি আর আনন্দ করব। সবাই বৃষ্টিতে এমন ভুগছে, চারিদিকে ঘর দৌড়ে জল ঢুকে যাচ্ছে, গাড়িতে জল ঢুকে যাচ্ছে। পুজোর আগে কত কত টাকার ক্ষতি মানুষের, সেগুলো একটা মন খারাপের বড় কারণ। কবে যে এই দু হাজার পঁচিশটা শেষ হবে বলুন, এ যেন আর মানে ঝামেলার আর শেষ হচ্ছে না। এত এত প্লেন দুর্ঘটনা, আসামের অত ভালো একজন গায়ক অকারণে কিভাবে তার মৃত্যু হলো, এত প্রতিভাবান এত সুন্দর একজন গায়ক আসামের আমাদের জুবিন গর্গ, হঠাৎ করে তার মৃত্যু। কোথাও কিছু নেই, পুজো সামনে, গোটা রাজ্য জলে ভাসছে, কত কত মানুষের ক্ষতি, গাড়ি ডুবে যাচ্ছে, বাড়ি ডুবে যাচ্ছে, আসবাবপত্র সব জলে থই থই করছে। কি যে শুরু হয়েছে, বছরটা তাড়াতাড়ি শেষ হলে যেন বাঁচি। নিজেদের আত্মীয় স্বজন পরিজনরা যদি এত কষ্টে থাকে, এখানে থেকে আপনারাই কি পারবেন আনন্দে থাকতে? কি যে তুমি শুরু করলে মা দুর্গা, হাঁ করে সারা বছর ধরে বসে থাকি তোমার অপেক্ষায়, আর তুমি আসার আগে এই হাজার বিপত্তি শুরু হলো। এখনো সপ্তাহখানেক বাকি, সবাইকে এই সমস্ত ঝামেলা থেকে উদ্ধার করো মা, সবাই যেন মন খুশি নিয়ে পুজোটা উপভোগ করতে পারে। চলুন একটুখানি টুকটুক করে বাগানটা একটু ঘুরে নিই, নিয়ে তারপরে আবার যাই ঘরের কাজকর্ম অল্প অল্প সামলাই, আর ওই জায়গাটাকে আগে পরিষ্কার করি। সামনে পুজো তো প্রচুর জিনিসপত্র টুকটুক করে অর্ডার করেছি, তারা এসেওছে, ওই প্যাকেটগুলোকেও খুলতে হবে, টেবিলটাকে সরাতে হবে।
তো চলুন আস্তে আস্তে শুরু করি। শনি রবিবার হলে ছেলে মেয়েরা হাত লাগায়, ওর বাবা হাত লাগায়, কিন্তু আজকে তো তারা স্কুলে, ওর বাবা অফিসের কাজে। তো চলুন শুরু করে দিই বরঞ্চ টুকটুক করে কাজগুলো করা।
এই যে হলের এক পাশে যে কালো টেবিলটা দেখছেন, এইখানটাতে রাখবো নতুন টেবিলটাকে। তো যত জিনিসপত্রগুলো আছে, বিশেষ করে এই প্যাকেজগুলো, এগুলোকে আগে খুলে নিই, তারপর টেবিলটাকে খালি করে টেবিলটাকেও সরিয়ে নেবো। এনেছি অ্যামাজন থেকে একটা ডাল, মাঝে মাঝে পাঁচ মিশিলি ডাল বানাই, তার জন্য কাবলি ছোলা, মটর, বিভিন্ন রকমের বিনস, একটু মুসুর ডাল, মুগ ডাল সব কিছু দিয়ে, তো সেই জন্য একটু একটু করে সব ডাল এনে রাখা। আর এটা এনেছি একটা ওই গোল গোল শেপে বরফ তৈরি করার জন্য আইস মোল্ড। এটা আগে একটা ছিল, যেটা দিয়ে সেই বাগানের আঙুরের জুসটা ফ্রিজ করেছিলাম, খুব ভালো লেগেছিল, ওই জন্য আরও দুটো বলেছি। বাচ্চাদের জন্য একটা সিরিয়াল, আর এটা এনেছি ডাইনিং টেবিলে পাতার জন্য একটা ডাইনিং টেবিলের কভার। সামনেই পুজো আসছে, ঘরটাকে তো একটু একটু করে সাজাতে হবে। কি অপূর্ব সুন্দর দেখতে দেখুন, গোটাটা ক্রসেটের, অ্যামাজন থেকেই পেয়েছি। তাড়াতাড়ি করে প্যাকেজগুলো খুলছি যেন এগুলো খুলতে খুলতে না ওনারা চলে আসেন। এইগুলোকে তাড়াতাড়ি সরিয়ে অন্তত দিয়ে জায়গাটা খালি করতে হবে। এটা একটা স্পুন রেস্ট আনা হয়েছে, এই যে এইভাবে খুন্তি বা হাতা রাখার জন্য, যাতে কাউন্টারগুলো না নোংরা হয়। রান্না করতে করতে হাতা খুন্তিতে প্রচুর খাবার লেগে থাকে তো, তো হাতা বা খুন্তি যদি স্পুন রেস্টে রাখা হয় তাহলে রান্নাঘরের টেবিলটা আর নোংরা হয় না। মেহার জন্য একটা টি শার্ট এখনও পরছে, এরকম দুটো টি শার্ট ওর এত পছন্দ, আমাকে দিয়ে ওই দুটো আবার অর্ডার করা করিয়েছে। এটাও ওর একটা আছে, যদি এগুলো আউট অফ স্টক হয়ে যায় সেই জন্য। পুজোতে মাথায় একটু হেয়ার কালার করব, একটা মেহার প্যান্ট, যেহেতু বাচ্চাদের এখানে ইউনিফর্ম থাকে না ওই জন্য প্রচুর জামা কাপড় লাগে। আর এটাও মেহার, ওর একটা ক্যালকুলেটার, স্কুল থেকে স্পেসিফিক্যালি এই ক্যালকুলেটারটাই বলেছেন। সব বক্সগুলো আর খোলা হলো না, দুটো বাকি ছিল। দেখছি দরজায় গিয়ে বেল বাজাচ্ছে, খুলে দেখি হ্যাঁ ডেলিভারি দিতে চলে এসেছেন টেবিলটা। ওনারা প্রথমে জানতে চাইলেন যে কোথায় জিনিসটা রাখবে, মানে সেই জায়গা অবধি জিনিসটাকে ওনাদের নিয়ে যেতে হবে। তো জায়গাটা ওনাদের দেখালাম, তো ওনারা বললেন এই জায়গাটা তাহলে একটু খালি করে দাও। তখন হ্যাঁ আপনাদের কতক্ষণ লাগবে ওটা আনতে? বললো মিনিট চার পাঁচ লাগবে। তো ততক্ষণে ঝটাপট করে ওখানটা সাইড করে দিলাম। আর এই যে টেবিলটা নামাচ্ছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। টিভির টেবিলটা তো সাদা, সোফাটাও প্রায় সাদা, তো ওই টিভির টেবিল সোফা সব কিছুর সঙ্গে ম্যাচ করেই কনসোল টেবিলটা সাদা রঙের নেওয়া হয়েছে। কস্টকোতে দু রকমের দেখলাম সার্ভিস আছে এবার। এক হচ্ছে এই টেবিলটা বক্স সমেত আপনার দরজার সামনে রেখে দিয়ে যাবে, তারপরে গোটা প্রসেসটাই আপনাকে করতে হবে। টেবিলটাকে আপনাকে ভেতরে নিয়ে যেতে হবে, ঠিক জায়গায় সেট করতে হবে। আর তারপরে এই যে এত বক্সগুলো থাকে, যেটা সবটা ওনারা হয়তো বার করেননি, সেইগুলোকে আপনাকে নিজেকে ডিসপোজ করতে হবে। আর আরেকটা হচ্ছে যদি আপনি চল্লিশ ডলার দেন তাহলে ওনারা আপনার বাড়ির যে জায়গাটাতেই এই টেবিলটাকে রাখতে বলবেন সেখানেই রেখে দিয়ে যাবেন। প্লাস এই এত যে কাগজপত্র বক্স হয় সব কিছু ওনারা সাথে করে নিয়েও যাবেন। তো আমি চল্লিশ ডলার দিয়ে ওই সার্ভিসটা নিয়েছিলাম, কারণ কস্টকোর এই জিনিসপত্রগুলো প্রচণ্ড ভারী হয় জানেন, নিজেরা টেনে ভেতরে নিয়ে আসাটাও একটা বড় ব্যাপার। আর তার সাথে সামনে একদম পুজো দরজায় কড়া নাড়ছে, ঘরদোরগুলোকেও তো একটু পরিষ্কার রাখতে হবে। এত এই বক্সগুলো ফেলতে ফেলতে আমার দু সপ্তাহ সময় লেগে যাবে, কারণ এই বক্সগুলো তো আপনি রিসাইকেল বিন ছাড়া অন্য কোথাও ফেলতে পারবেন না, আর রিসাইকেল নিয়ে যাই দু সপ্তাহে একবার করে। তাই আমি এবার কস্টকোর ওই সার্ভিসটাই নিয়েছি। জিনিসপত্রগুলো এখানে সব ডাইনিং টেবিলের ওপর রেখেছি তাড়াহুড়ো করে। আর এই যে টেবিলটা, এই টেবিলটা আমার অনেক দিন ধরে ভারী পছন্দের ছিল, বসেছিলাম একটু ডিলের জন্য, এখন এই ডিল পেতেই নিয়ে নিয়েছি। অনেকেরই হয়তো আপনাদের মনে হতে পারে যে দিদি এই ধরনের টেবিলগুলো আমেরিকায় কীরকম দাম। এই টেবিলটার দাম কস্টকোতে ছশো ডলার। ছশো ডলার মানে প্রায় ধরুন ওই চুয়ান্ন কি পঞ্চান্ন হাজার টাকা মতো, কিন্তু আমি দুশো ডলার ছাড় পেয়েছি। দুশো ডলার মানে প্রায় ধরুন সতেরো থেকে আঠেরো হাজার টাকা। এই যে ভেতরটা এইরকম, কতটা জায়গা দেখুন, দুদিকেই এরকম তাক আছে। তো মোটামুটি মেহার যত ইন্ডিয়ান জামা কাপড় আছে ধরে যাবে এখানে। দরজাগুলো একটু খোলা থাক, বাচ্চারাও নেই বাড়িতে এখন, রঙের একটা গন্ধ যাচ্ছে, জামা কাপড়ে যদি আবার রঙের গন্ধ চলে আসে, একটু খোলা থাক আধ ঘন্টা এক ঘন্টা, আবার বাচ্চারা আসার আগে তখন বন্ধ করে দেবো। এই দেখুন ভেতরটা। এই টেবিলটা আপনার দৈর্ঘ্যতে মোটামুটি বাহাত্তর ইঞ্চি মতো লম্বা, আর প্রস্থতে উনিশ ইঞ্চি, আর উচ্চতায় ছত্রিশ ইঞ্চি, অনেকটা জায়গা। ভারী সুন্দর হয়েছে কাছ থেকে দেখতে। চলুন আর দাঁড়ানো যাবে না, ঝটাপট এবার রান্নায় যাই। ছেলে মেয়েদের না হলে আসার সময় হয়ে যাবে, আর তখন দেখবো রান্নাই শেষ করে উঠতে পারলাম না। রান্নাটা হয়ে যাক সন্ধ্যাবেলার দিকে, তারপর ধীরে ধীরে গোছাবো। একটুখানি চিকেন বসাবো, রাত্রিবেলায় বার করে রেখেছিলাম, ডিপ ফ্রস্টও হয়ে গেছে। তো একটুখানি চিকেনের ঝোল আর ভাত। উইকডেজে রান্না বান্না মানে তা বড়ই হালকা, কম তেল কম মশলাপাতি। একটুখানি গরম মশলা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ আর টমেটোটাকে ভাজতে দিলাম। ওটা ভাজতে ভাজতে এদিকে একটু মশলাটা বেটে নেবো। আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর ধনে একসঙ্গে পেস্ট করে সাধারণত মশলাটা তৈরি করি, কিন্তু আজকে দেখছি ধনেটা শেষ হয়ে গেছে, তাই একটুখানি গুঁড়োই মিশিয়ে দিলাম ওটার সঙ্গে। হলুদ তো প্রতিদিনের রান্নাতে পড়ে ঠিকই, জিরে ধনেটাও আমি প্রতিদিনের রান্নায় ব্যবহার করি। জিরে হজমে সাহায্য করে আর ধনেতে বলে পেট ঠান্ডা করে। মিক্সির বাটিটা দেখছি কিছুদিন যাবত একটু লিক করছে, ওটাকেও হয়তো এবার চেঞ্জের সময় এসে গেল। কি কাণ্ডখানা দেখুন। মশলাটা একদিকে কষতে কষতে ভাবলাম চিকেনটাকে কেটে নিই, প্যাকেটগুলোকে কেটে দেখছি ও মা, ব্রেস্ট পিস। বাড়িতে কেউ এই মাংসটা খেতে চায় না, বড্ড ছিবড়ে ছিবড়ে হয় বলে। ওর বাবাকে বলেছিলাম চিকেন আনতে, থাই তোলে সাধারণত, কিন্তু এক খেয়ালে বোধহয় এই প্যাকেটটা তুলে ফেলেছে। আর কস্টকোর মাংস মানে তো বুঝতেই পারছেন প্রায় তিন সাড়ে তিন কেজি থাকে, ছখানা প্যাকেট থাকে এরকম। আর যতটুকু রান্না হলো হলো, বাকিটাকে একদিনকে পেস্ট করে কিমা বানিয়ে নেবো, দিয়ে চিকেন কোফতা বা কিছু করে ওটাকে শেষ করতে হবে। ব্যাস হয়ে গেছে কাটা। একটাই যেটা ভালো এই মাংসটার, কাটতে খুব সহজ, একদম হু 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 করে আলু পেঁয়াজ কাটার মতো কাটা হয়ে যায়। চলুন, এ তো সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। এমনি চিকেন রান্না করতে যতক্ষণ সময় লাগে এই পিসগুলো আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যতটা আজকে খাওয়া হবে হবে, বাকিটুকু দিয়ে কালকে একটুখানি চিকেন রোল করে নেবো। চিকেন তো আমাদের বাড়িতে খুব বেশি হয়, তাই যখনই একটু লেফট ওভার চিকেন থাকে করি কি তাদেরকে আরেকটুখানি মশলা দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু শুকনো শুকনো করে ভেজে নিই। দিয়ে রুটির মধ্যে একটুখানি কাঁচা পেঁয়াজ, কাঁচা গাজর, একটুখানি ধনে পাতা কুচি দিয়ে বাচ্চাদেরকে রোল করে দিয়ে দিই একটু সস দিয়ে। এত খুশি হয়ে খায় ওরা, দেখে আপনার মনে হবে বোধহয় মাংসের ঝোল দিয়ে ভাতের থেকে বোধহয় চিকেন রোলটা ভালো খেলো।
কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা বেটে দিইনি, বাচ্চারা অতটা ঝাল খেতে পারবে না তো। দিলাম একটু ধনে পাতা, আর শেষে দেবো একটুখানি দারচিনির গুঁড়ো। গরম মশলাটা শেষ হয়ে গেছে, মানে লবঙ্গটা শেষ, লবঙ্গটা নিয়ে এসে তারপর বাড়িতে গুঁড়িয়ে নিতে হবে। আর এই দারচিনি গুঁড়োটা আমি কস্টকো থেকে নিয়ে আসি। এখানে দারচিনির ব্যবহার খাবার দাবারে প্রচণ্ড বেশি, আর ওই জন্য এত ভালো এখানে দারচিনির গুঁড়ো পাওয়া যায়, আপনার মনটা একদম জুড়িয়ে যাবে।
আজকে একবার আকাশটা দেখুন, যেন মনে হচ্ছে একদম শরৎ দরজায় কড়া নাড়ছে, পুরো সেই দুর্গাপুজোর আকাশ। দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে, নীল আকাশ আর পেঁজা তুলোর মতো মেঘেরা ঘুরে বেড়াচ্ছে, অপূর্ব সুন্দর। প্রাণটা জুড়িয়ে গেল। রামাকে বেরাচ্ছি আনতে, আর এত সুন্দর মেঘ দেখেই দাঁড়িয়ে পড়লাম। খানিকক্ষণ একে দেখি, এই তো একটা মাসে একে দেখতে পাবো, আবার চলে যাবে।
এই যে রামা স্কুল থেকে এসেছে, আজকে রামা কোনো রকম কোনো দু ফুড খেতে পারেনি, বলো পেরেছো?
Because I got wiggly tooth and it was bleeding.
দেখেছেন, ও যখনই খাবার খেতে গেছে ও দাঁতটা এমন টুরটুর করে নড়েছে, ও একটা কিছু খেতে পারেনি আর রক্ত বেরিয়ে গেছে। তুমি কি স্ন্যাক্স খেতে পেরেছো মা? তুমি কি লাঞ্চ খেতে পেরেছো মা? কিচ্ছু পারেনি। দেখি একবার দাঁতটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও, ফিঙ্গারে করে দেখিয়ে দাও কিরম নড়ছে। আচ্ছা তুমি হাঁ করো, আমি দেখিয়ে দিচ্ছি।
Huh?
হ্যাঁ এই দেখুন, এই যে এরকম নড়ছে তো, কিন্তু তবুও ফেলতে পারে না, ও খুব ভয় পায়। তো ওই জন্য কি আনবো মা? হ্যামার আনবো?
No.
Wrench আনবো?
No.
তাহলে কি আনবো?
String.
String. এই সুতো দিয়ে দাঁতটা ফেলে দেবো ওর। এখানটা হেড রেস্ট দিয়ে দাঁতে একটা একটা গিট বেঁধে দেবো। এই যা, যা, বেরিয়ে গেছি। বড় করে হাঁ কর, হাঁটা কর। তো দুটো আর কি পাক দিয়ে দিলাম। হাঁ করো, হাঁ করো, হাঁ করো। হুম, দেখি উঠে এসো, উঠে এসো। One two three. কই দেখি, দেখি একবার দেখাও। এই যে পড়ে গেছে, হাঁ করো, হাঁ, ব্যাস। এই যে, এই যে দাঁত। আসলে রামা মেহা দুজনেই না, এরা যখন দাঁত নড়ে ওই কষ্ট সহ্যই করে যায় দিনের পর দিন। ওদের দাঁত ফেলতে ওদের খুব ভয় লাগে। একটু সারাদিনে একবার করবে, একটু নাড়িয়ে দিলে হয়ে গেল। আমাদের যেমন ছোটোবেলায় দাঁত নড়লে যতক্ষণ না ওটাকে ফেলতাম ঘুম আসতো না, এদের আবার তা নয়। এদের মানে সপ্তাহের পর সপ্তাহ দাঁত নড়েই যাচ্ছে, ওরাও অপেক্ষা করছে কোনোদিন সে নিজের থেকে পড়বে, কোনোদিন সে নিজের থেকে পড়বে, কিন্তু দাঁত এবার নিজের থেকে পড়ে বলুন, একে বুড়ো মানুষ। তো তারপর আমি দেখলাম কিছুটা ব্যবস্থা করতে হবে, খেতে পারে না, কিছু করে না, জলখাবার খায় না, লাঞ্চ করে না। তো তারপর আমি ইউটিউব খুঁজে খুঁজেই কিন্তু আমি এটা শিখেছি যে এইরকম বাচ্চাদের দাঁতে সুতো পরিয়ে দিয়ে আস্তে করে টেনে টুক করে কপালটাকে ঠেলে দেয় আর দাঁতটা খুলে চলে আসে।
আই তো লাগেনি, মিথ্যে কথা বলবি না। লেগেছে? হাত দিয়ে দিয়ে খুঁটে খুঁটে রক্ত বার করছে, দিয়ে দুঃখ পাচ্ছে। যা যা, গুড জব। নে নে, তোর টুথ ফেয়ারি এলে দিয়ে দিবি, নে ধর। টুথ ফেয়ারিকে দিয়ে দেবে, টুথ ফেয়ারি মানি দেবে, দিয়ে সেই মানিটা কোথায় রাখবে?
Big.
হ্যাঁ পিগি ব্যাংক। পিগি ব্যাংকে আবার দাঁতটা রেখে দিও না, তখন টুথ ফেয়ারি আবার খুঁজে খুঁজে অস্থির হয়ে যাবে। ইমা গো, সোফায় রক্ত লাগিয়ে দিল। এই দেখো
Oh my.
এই যে মেহাও চলে এসেছে স্কুল থেকে। স্কুলে তো পড়াশোনা কম হয় আর উল্টো পাল্টা কাণ্ড বেশি। এসে একটা গান গাইছে, আমি বলছি এই গানটার মানে কি রে? সেই শুনে হাসছে, ভাবে মা কিছু বুঝতে পারে না।
মাকারে না কিরকম গানটা?
It's like a wedding song. Don't sing Apata. Don't sing A P T the wedding song.
A P T wedding song নয়, ওটা কি apartment song?
I will not sing. There's young people watching this.
ও।
চলুন বিকেল গড়িয়ে আবার সন্ধে নামবে। একটা দিন জীবনের আরও কেটে গেল। কিরম হাওয়া দিচ্ছে দেখেছেন, কোথায় গেছে সুইমিং পুলটা উড়ে। চলুন একবার ওই পিচ গাছটার তলা থেকে ঘুরে আসি, যদি একটা পাই। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।